Hello everyone, welcome to baby mom Prity. ভোটের দিন সকালবেলা আমরা গিয়েছিলাম বাবার বাড়ি, কারণ আমার ভোটটা তো ওখানেই। তাই ভোট দিয়ে এসে আমরা তো খেতে বসেছি, আর অদ্রিক গাছপালায় জল দিচ্ছে। ওর দিদুনের গাছগুলো যেন শুকিয়ে যাচ্ছে, তাই ওর তো খুব টেন্স হচ্ছে, টেনশন যে গাছগুলো আবার মারা না যায়। তারপরে আবার আম গাছে প্রচুর আম ধরেছে, তাই ও জল দিচ্ছে। তাই ওকে দেখার জন্য ওর দিদুন একটু ছুটে গেল, কারণ ছোট্ট মানুষ, আবার নিজের গায়েই না ঢেলে দেয়, কখনো কখনো নিজের গায়েও দেয়। এবার দিচ্ছে ও তুলসী গাছে জল, আর অন্য গাছগুলোতেও জল দিচ্ছিল। গরমকালে তো গাছে জল দিতে হয়, কারণ গাছ শুকিয়ে যায় জলের অভাবে। তাই অদ্রিক তো নিজে নিজেই দিতে শুরু করেছে, আর ও জলটা একাই তুলেছে বালতিতে, ওকে কেউ তুলেও দেয়নি। আমরা দেখছি যে ও কীভাবে কি করছে, কিন্তু না, ছেলে একা একা জল তুলে বালতিতে জল নিয়ে আবার বয়ে নিয়ে গিয়ে আবার জলও ঢেলে দিচ্ছে। আবার শেষ হওয়ার সাথে সাথে দৌড়ে চলে যাচ্ছে কলপাড়ে, কলপাড়ে গিয়ে কল চেপে জল নিয়ে আসছে ও। কথায় আছে না, একটি গাছ একটি প্রাণ, ও তাই গাছের প্রাণ বাঁচাচ্ছে। দেখো কিভাবে কল চাপছে, একা একা চলে গিয়েছে কলপাড়ে, যেন ও একাই সব কিছু পারবে। আর হ্যাঁ, ও একাই সব কিছু পারে, ওকে কিছু করে দিতে হয় না, এরকম একটা ভাব। আর দেখো কল চেপে জল বের করছে, আর জল বেরিয়েছেও, দেখছে আবার যে জল বের হচ্ছে কি না, আবার বালতিটাকে ঠিক করে নিচ্ছে যে ঠিকঠাক জলটা পড়ছে তো, জলটা ও বালতিতে ভরে তারপরেই নিয়ে গিয়ে গাছগুলোতে দেবে ও। আর এগুলো কাজ ও তো খুব সুন্দর পারে, আর দুষ্টুমিতে তো সেরা অদ্রিক। গরমকালে আমাদের গাছের যত্ন খুব বেশি বেশি করে নিতে হয়, কারণ গরমকালে জলের অভাব হয়। আর গাছ আমাদের অনেকভাবে উপকার করে, আমাদের হাওয়া বাতাস দেয়, অক্সিজেন দেয়, ফল ফুল দেয়। এই জন্য আমার ছেলে তো ব্যস্ত হয়ে